শুভ রান্না পুজো কিংবা অরন্ধন উৎসব সকলকে জানাই। আজ আমার বাড়িতে আছে রান্না পুজো উৎসব, যেটা গ্রাম বাংলার ও বাঙালিদের প্রচলিত একটি উৎসব। তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে মাছগুলো নিয়ে আসা হয়েছে সকালবেলা। দেখো ইলিশ মাছ আর চিংড়ি মাছ, এগুলো দেখো অনেক চিংড়ি মাছ আবার জ্যান্তও রয়েছে। তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এখন মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখানো হবে। বাঙালির তো 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে, তার মধ্যে এটি একটি পুজো যেটা আসলে মা মনসার পুজো। দেখতে পাচ্ছ মাছগুলো পরিষ্কার করে ফেলা হয়েছে, এবার নুন হলুদ মাখানো হচ্ছে। এই রান্না পুজো মূলত দুরকম ভাবে হয়, ইচ্ছা রান্না ও ভুড়ো রান্না। সারা ভাদ্র মাস জুড়েই হয় ইচ্ছা রান্না, আর ভাদ্র মাসের শেষে যে রান্নাটা হয় সেটাই হলো ভুড়ো রান্না। আমার বাড়িতে ভুড়ো রান্না হয়, যেটা ঠিক বিশ্বকর্মা পুজোর আগের দিন হয়। ভাদ্রে রেঁধে আশ্বিনে খাওয়া, এটাই হলো রান্না পুজো। এই পুজোতে প্রায় অনেক রকমের পদ হয়, মোটামুটি 13-14 রকমের তো হয়ই, আর এর মধ্যে ইলিশ মাছ তো থাকবেই। দেখতেই পাচ্ছ, ওই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। সকালবেলা বাবা গিয়ে ইলিশ মাছগুলো কিনে নিয়ে এসেছিল, তো সেগুলোই এখন পরিষ্কার করা চলছে। এরপর তোমাদেরকে দেখাবো সমস্তটা, দেখতে থাকো। এই দেখো এখানে মা আনাজ নিয়ে বসে পড়েছে, এবার আনাজ কাটার পালা। প্রথমে মা আলুগুলো গোল গোল করে কেটে নিচ্ছে ভাজার জন্য। এবারে পটলগুলো ছাড়িয়ে খোসা ছাড়িয়ে ভাজার জন্য লম্বা লম্বা করে কাটা হচ্ছে। এরপর বেগুন কাটা হচ্ছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি সবটাই। এবার করলা কেটে নেওয়া হচ্ছে। তো যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কাঁচকলা ভাজা হবে, তাই কাঁচকলাটাও পরিষ্কার করে কাটা হচ্ছে। এবার চিচিঙ্গা কাটা হচ্ছে। এবার কুমড়োটাও পরিষ্কার করে ছাড়িয়ে নিয়ে লম্বা লম্বা করে কাটা হচ্ছে ভাজার জন্য। এরপর মা ঢেঁড়সগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছে। আর এই দেখো উলটাও ছাড়িয়ে নিচ্ছে, এই উলটা দিয়ে কিন্তু ওলের বড়া হবে, আর তার জন্য এখানে মা নারকেলটাও কুড়িয়ে নিচ্ছে। দেখো সমস্ত আনাজপাতি কেটে রেডি করা হয়ে গেছে। এবার সবজির মধ্যে নুন হলুদ মাখানো হচ্ছে। এবার রান্না বসানো হচ্ছে, হাঁড়িতে জল ফুটছে আর মা চাল দিচ্ছে। আর এই সাইডে দেখো মুসুর ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে। আর এদিকে মা ওলটা আগেই সেদ্ধ করে নিয়েছিল, সেইটা এখন ওলের বড়ার জন্য রেডি করছে। এর মধ্যে নারকেল কোড়া দেওয়া হলো, এরপর চিনি দেওয়া হচ্ছে, তারপর নুন দেওয়া হবে, দেখতে পাচ্ছ। আর লাস্টে আটা দিয়ে পুরো জিনিসটা মাখা হচ্ছে, তারপরে ওলের বড়া তৈরি হয়ে যাবে।
এবার কড়াইতে তেল ঢালা হচ্ছে, এবার পরপর সমস্ত ভাজাভুজি হবে। এদিকে ভাতও ফুটছে দেখতে পাচ্ছ, এদিকে মা তেলের মধ্যে আলুগুলো ছেড়ে দিয়েছে। তোমাদের বাড়িতে কাদের কাদের বাড়িতে রান্না পুজো হয় সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর কারা কারা এই রান্না পুজো খেতে ভালোবাসো সেটাও কিন্তু জানিও, আমার তো বেশ ভালো লাগে। দেখো এখানে মা বেগুনগুলো ভাজছে, এবার পটলগুলো ছেড়ে দিয়েছে ভাজার জন্য। পাশে আর একটা কড়াই বসানো আছে, যার মধ্যে মা ওলের বড়াগুলো ছাড়ছে, গোল গোল করে সুন্দর বড়া তৈরি হবে। আমার কিন্তু এই বড়াটা খেতে বেশ ভালো লাগে, তোমরা কারা কারা ভালোবাসো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। এই দেখো এবার কাঁচকলাগুলো ভাজা হচ্ছে, তারপরে ওগুলো তোলা হয়ে গেছে, এবার কুমড়োগুলো ছাড়া হচ্ছে। এবার চিচিঙ্গাটাও মা দিয়ে দিয়েছে, চিচিঙ্গাটাও এই সাইডে ভাজা হচ্ছে। এবারে মা নারকেল ভাজা করছে, যেটা মুসুর ডাল দিয়ে খেতে দারুণ লাগে। আর এই দেখো তেলের মধ্যে মাছও চলে গেছে, আর মাছগুলো ছিল ডিম শুদ্ধ, তাই খেতে আরো মজা হবে। এবার মাছ ভাজা তৈরি, মাছগুলো তুলে নেওয়া হচ্ছে। এবারে ঢেঁড়সটাও তেলের মধ্যে চলে গেছে, দেখো ওগুলো তুলে নিয়েছে। এবার মা লাস্টে করলাগুলো ভাজতে দিয়ে দিয়েছে। এবার লাস্টে চিংড়ি মাছগুলো ভেজে টকটাও বসিয়ে দিয়েছে, যেটা হয় কাঁচা তেঁতুল দিয়ে। আমার তো বেশ লাগে, তোমাদের কার কার বাড়িতে এই ধরনের টক হয় তো সেটাও জানিও। অনেকের বাড়িতে আবার চালতার চাটনিও হয়। তো এবার ডালটা ফোড়ন দেওয়া হবে, তাই তেলের মধ্যে ফোড়নগুলো চলে গেছে। এরপরে মা ডাল সেদ্ধটা দিয়ে দেবে। আর এই ডালটা কিন্তু পাতলা হয় না, একদম চাপ চাপ হয়, যেটা পান্তা ভাত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছ প্রথমে লঙ্কা, জিরে, তেজপাতা এগুলো গেল, তারপরে আদা দেওয়া হলো, আর এর মধ্যে সেদ্ধ করা মসুর ডালটা মা দিয়ে দিল। তার মধ্যে নুন, হলুদ আর পরিমাণ মতো চিনি সমস্ত কিছু যাবে। এই রান্নাগুলো কিন্তু সন্ধেবেলা শুরু হয় আর সারা রাত ধরে রান্না বান্না করে মা মনসাকে ভোগ অর্পণ করা হয়। এই ব্যাপারটা আমার তো বেশ লাগে, সারা বছর ধরে অপেক্ষা করে থাকি আমি এই দিনটার জন্য। দেখো রান্না কমপ্লিট, মা এখানে ঠাকুরকে একটা পাতার মধ্যে খেতে দিয়ে প্রণাম করছে। এবার চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই যা সমস্ত রান্না হয়েছিল, সমস্ত পদগুলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ এখানে মাছ ভাজা রয়েছে, ডাল রয়েছে, সমস্ত ভাজাভাজি রয়েছে। এই দেখো এখানে রয়েছে ওলের বড়া।
এই রান্না পুজো মূলত মাটির উনুনে করা হতো, তবে এখন আর পাওয়া যায় না, তাই গ্যাসের মধ্যেই মা রান্না বান্না করেছে। আজকের খাওয়া দাওয়া কিন্তু কলা পাতাতেই হয়, আর দেখতেই পেলে কলা পাতাগুলো পরিষ্কার করে রাখা হয়েছে। তো আমরা এবার খেতে বসে পড়েছি। একদম তোমাদেরকে দেখাচ্ছে, মা সুন্দর করে পরিবেশন করে দিয়েছে। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমাদের রাতে খাওয়া দাওয়ার পর্ব তো চলতেই থাকবে, আবার কালকে খাওয়া দাওয়া হবে, যেটা হবে পান্তা, ভাতটা পান্তা হবে। তো চলো তার আগে তোমাদেরকে একবার দেখিয়ে দেবো কালকে সকালবেলা যে আমাদের মা মনসার পুজো হবে, তো সেই অনেক পুরানো এই মন্দির, তো এই মন্দিরটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো সেই মন্দির, আর সকালবেলা এসে ঠাকুরমশাই পুজো করে দিয়ে গেছেন। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তবে একটা লাইক আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও সকলের সঙ্গে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখাবে নেক্সট কোনো ভিডিও, ততক্ষণ সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।